হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? ঠিক যেন মিষ্টি। এটা পিঠা নাকি মিষ্টি প্রথমে দেখে কিন্তু কেউই বলতে পারবে না। এটা এত সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি। এটা কিন্তু একটা পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে একটি কড়াইতে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এই দুধের সঙ্গে দিয়ে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর কয়েকটা গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ মতো চিনি। চিনিটা আপনারা অল্প একটু কম বেশি করে নিতে পারেন। এখন একটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর এটা ফুটতে আরম্ভ করবে। এখন দেখুন ফুট এসে গেছে। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ঘন একটা ডো তৈরি করে নেব। পুরোটা যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এটাকে আমরা ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। মোটামুটি এই আটাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গুড় আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। গুড় আর নারকেল কোড়াটাকে খুব ভালোভাবে কড়াইতে মেল্ট করে নেব। লো ফ্লেমে রেখে এটাকে মেল্ট করে নিতে হবে। কড়াইতে নাড়তে নাড়তেই কিন্তু এই গুড়টা মেল্ট হয়ে যাবে। এই যে দেখুন গুড়টা মেল্ট হয়ে গেছে। তারপর এটাকে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। বাস রেডি হয়ে গেল পুর। এখন যে আটাটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। খুব ভালোভাবে এটা কুক হয়ে গেছে। এখন গোটা গরম মশলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। তারপর এটাকে একটা জায়গায় নিয়ে হালকা ঠান্ডা করে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নেব। আটাটা যত ভালোভাবে ময়ান দেবেন পিঠাটা কিন্তু তত সুন্দর হবে। এই তো আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো তুলে নিচ্ছি আমি। বাকি ডোটা দিয়ে পিঠাটা বানিয়ে নেব। এখন এখান থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে মাঝখানটাকে গোল করে দিয়ে তার মধ্যে আমি আগেই যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে নিয়ে নিলাম। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। তারপর এটাকে আবারও হাত দিয়ে প্রেস করে গোল বল মতো বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকি যে পিঠাগুলো রয়েছে সবগুলোকেও এরকমভাবেই তৈরি করে নেব। আপনারা চাইলে এই আটাটাকে কিন্তু নর্মালভাবেও তৈরি করতে পারেন। যেভাবে আমরা ভাপা পুলি পিঠে বানাই সেরকমভাবে এই আটাটা সেদ্ধ করে নিলেও হবে। এখানে দুধ, নারকেল, চিনি এইসব দেওয়ার কারণে পিঠাটা অনেক বেশি টেস্টি হবে। তো সব পিঠাগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলো ভাপিয়ে নেব। এর জন্য আমি গ্যাসে একটি পাত্রে জল বসিয়েছি, তার উপরে এরকম একটা স্টেনার দিয়ে দিয়েছি। স্টেনারের উপরে পিঠাগুলোকে এখন বসিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে একটা ঢাকনা লাগিয়ে দেব। এখন এই ঢাকনা দিয়ে 5 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিট লাগবে, তারপর এটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই যে 5-6 মিনিট পরে এগুলোকে তুলে নিয়েছি। এখন এগুলোকে গরম অবস্থাতেই শুকনো নারকেলের গুঁড়ির উপরে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, তাতে করে দেখতেও অনেক ভালো লাগবে। ঠিক যেন মনে হচ্ছে প্রাণহরা মিষ্টি। দেখুন ভীষণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি। আপনারা একবার অবশ্যই এই শীতে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।